সার্বিয়া নিয়ে বর্তমানে যে কমেন্টটা বেশি আসে যে ভাই সার্বিয়া আসতে কত টাকা লাগবে অথবা সার্বিয়া আসবো কিভাবে, এই বিষয়ে যদি একটু জানাতেন, এই কমেন্টটা আমার কাছে সবচেয়ে বেশি আসে। তো আমি আপনাদেরকে এই কথাই বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আমি যেখানে থাকি, যেই এলাকায়, এই এলাকায় বল খেলা হয়, ভলিবল খেলা। তো এই খেলাটা রেকর্ড করলাম, এই খেলাটা আপনারা দেখবেন আর আমার এই মূল্যবান কথাগুলো আপনারা শুনবেন। যার ভালো না লাগবে সেই স্কিপ করবেন, আমি কথাটা আগেই বললাম, যার ভালো না লাগবে সেই স্কিপ করবেন, কোনো সমস্যা নয়, বাজে মন্তব্য করবেন না। যে বিষয় নিয়ে কথা বলছিলাম, তো এই কমেন্টটা সবচেয়ে বেশি আসে বর্তমানে যে ভাই সার্বিয়া আসতে এখন বর্তমানে কত টাকা লাগে, এই কমেন্টগুলো আপনারা বর্তমানে বেশি করেন। তো আমি আপনাদেরকে বলি যে কত টাকা লাগে সার্বিয়া আসতে। প্রথমত আপনি যেই এজেন্সির মাধ্যমে আসবেন অথবা যেই এজেন্সির সাথে আপনি যোগাযোগ করবেন তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন, কারণ আমি যেটা বলবো সেটা হবে না। হবে নার কারণ হয়েছে এটা, আমি যদি আপনাকে 5 টাকা বলি, সে আপনাকে 5 টাকায় নাও আনতে পারে, সে তো আপনার কাছ থেকে 4 টাকাও নিতে পারে। এখন বিষয়টা হচ্ছে এইভাবে যে আপনি যে এজেন্সি থেকে আসবেন ওই এজেন্সি থেকে যদি আপনি তাদের সাথে কথা বলে আসেন তাহলে এটা সবচেয়ে ভালো হবে। কিন্তু আমার জানা মতে আমি যতটুকু জানি অতটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সার্বিয়ায় আপনারা আরেকটা কমেন্ট পরে যে ভাই আমি কিভাবে আসবো সার্বিয়াতে। আপনি সার্বিয়াতে আসবেন একবারে সোজা প্রসেসিং, একবারে সোজাভাবে আসবেন। আপনি সার্বিয়াতে আসবেন, ভালো কোনো এজেন্সির যদি খোঁজ খবর পান, ভালো এজেন্সির মাধ্যমে আপনি আসবেন এবং ভালো এজেন্সি খুঁজে বের করবেন যে আপনার আত্মীয় স্বজন থাকলে, যে ভালো যদি এজেন্সি থাকে অথবা কেউ বিদেশ গেছে তাদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। যে এরকম কোনো এজেন্সি থাকে তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর ভালো এজেন্সি বুঝবেন কিভাবে বা জানবেন কিভাবে, এটার সহজ উপায় হইছে এইটা যে তাদের আগে পিছে একটু খোঁজ নেবেন যে তারা কি আদৌ কি আসলে লোক কখনো পাঠাইছে কি না। এইরকম যদি খোঁজ খবর পান যে না আগে পিছে তারা লোক পাঠাইছে, তো এই ক্ষেত্রে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা তাদের মাধ্যমে কাগজপাতি জমা দিতে পারেন।
আর আরেকটা কথা হয়েছে যে কমেন্টটা ওইটা হয়েছে যাইয়া আপনারা যে বলেন যে ভাই সার্বিয়া আসতে কত টাকা লাগে, এবার আমি আপনাদেরকে বলি যে সার্বিয়া আসতে কত টাকা লাগে। আমি যখন আসছি 4 লক্ষ টাকা দিয়ে আসছি, কিন্তু আমি আসছি 14 মাস হয়েছে। এখন বর্তমানে 7.5 লাখ থেকে 8.5 লাখ 9 লাখ টাকাও নিয়ে থাকে মানুষে। এখন আপনারা বলতে পারেন তাহলে ভাই আপনি যে এজেন্সির মাধ্যমে আসছেন সেই এজেন্সির নাম্বার দেন, তাদের সাথে যোগাযোগ করি। এ নিয়ে কিন্তু আমার কয়েকটা ভিডিও আছে। আপনারা প্রচুর কমেন্ট, এই ধরনের কমেন্টগুলো কিন্তু আপনারা প্রচুর করেন, প্রচুর। তো আমি আপনাদেরকে বলবো, এটা আমার এজেন্সি হয়েছে একটা, মনে করেন প্রচুর মানুষ আমার কাছ থেকে আমার এজেন্সির নাম্বার নেয়। যত মানুষ আমার এজেন্সির নাম্বার আমার কাছ থেকে নেয়, আমার মনে হয় না যে আমার একা যে লোক, মানে আমার একার কাছ থেকে যে লোকে নাম্বার নেয়, এর 3 ভাগের 1 ভাগ মানুষও আমার এজেন্সি পাঠাইতে পারবে বা আশায় বিষয়। এখন আপনারা বিভিন্ন এজেন্সি আছে, ভালো ভালো এজেন্সি আছে। যদি ভালো এজেন্সি না থাকতো তাহলে এই যে মনে করেন হাজার হাজার লোক সার্বিয়াতে আসে, এরা কিভাবে আসে? হ্যাঁ, এই মনে করেন অবশ্যই মনে করেন ভালো এজেন্সি এখনও আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন এইটা আসেন। কিন্তু ভালো মানুষের যোগাযোগ করবেন, ভালো মানুষের সাথে। ভালো মানুষের সাথে যদি আপনি যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনি আসতে পারবেন না, আপনার আসা নিয়ে সমস্যা হবে, আপনি টাকা মাইর খাবেন। এর জন্য আপনার 1 থেকে 2 মাস 3 মাস দেরি হোক, সমস্যা নেই, কিন্তু আপনি ভালো মানুষটা যাচাই করেন। আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, এটাই বলবো যে আপনারা ভালো এজেন্সি খুঁজুন, ভালো মানুষ খুঁজুন। এদেশে প্রচুর পরিমাণ কাজ আছে এবং প্রচুর পরিমাণ লোক আসতেছে। যত মানুষ আসে, মনে করেন যদি 100 মানুষ আসে, এখান থেকে 90 জন অথবা 80 জন মানুষ পালাই যায়, বিভিন্ন কান্ট্রিতে চলে যায়। তো তাদের জন্য যদি পরবর্তীতে সমস্যা হয় তাদের জন্য হবে, এছাড়া আর কিছু না। যদি পরবর্তীতে যদি ভিসা বন্ধ হয়ে যায় বা কিছু, এটা বন্ধ হবে শুধু তাদের জন্য, কারণ যে পরিমাণ লোক আসে ওই পরিমাণ লোক এই দেশে থাকে না, এদেশ থেকে চলে যায়। তাহলে আমি আপনাদেরকে বলবো যারা যারা আসতেছেন অথবা যারা আছেন সার্বিয়াতে, যারা আছেন, অনেক সার্বিয়ান লোক, মানে সার্বিয়াতে লোক আছেন বাংলাদেশি, যারা আমার ভিডিও দেখে থাকেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কেউ যাবেন না, এখানে থাইকে যান। এটা সেনজেন হইতে বেশি দিন বাকি নাই, অল্পের ভিতরে ইনশাল্লাহ সেনজেন হবে। তো এটা সেনজেন হলে তো আর আপনার অন্য দেশে যাওয়ার দরকার হয় না।
আমি এই রিকোয়েস্টটা আপনাদেরকে করব। আর আপনারা যারা আসতে চান ভালো মাধ্যম দেখে কাগজপাতি জমা দেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে, এটা আমি আশা করি 100% যে আসতে পারবেন। আর বেশি আমার মনে হয় ইটালি France ট্রান্স ওদিকে যাইতে প্রচুর টাকা লাগে, প্রচুর। তার চেয়ে যদি কম টাকা এই দেশে 8 লাখ, 8.5 লাখ অথবা 7.5 লাখ, আমি কিন্তু আপনাদেরকে শিওর দিই নাই যে এই সার্বিয়া আসতে হলে এত টাকা শিওর লাগবে। এখন ওই যে আমি এই কথা আগেই বলছি যে আমি যদি আপনার 8 লাখ টাকা বলি, এজেন্সি কিন্তু আপনাকে 6 লাখ টাকায় আনতে পারে। এখন এটা সম্পূর্ণ আমি একটা ধারণা দিলাম আপনাকে যে এই কয় টাকা লাগতে পারে, কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা এজেন্সির কাছে, এজেন্সি আপনার কাছ থেকে কয় টাকা নিবে, আপনার কাছ থেকে এমন আছে আমি যেটা বলবো তার চেয়েও 2 লাখ টাকা কম নিতে পারে। তা আমি শুধু একটা ধারণা দিছি যে এই কয় টাকা লাগতে পারে, কিন্তু সত্য কথা বলবে আপনাকে এজেন্সি, যে এজেন্সি আপনার কাছ থেকে কত টাকা নিবে, এজেন্সি আপনাকে কত টাকা তারা নিয়ে আপনাকে আনবে, আপনি তাদেরকে কত টাকা দিবেন। বিষয়টা হচ্ছে এরকম। তো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি অবশ্যই, আমার মনে হয় আমি গুছিয়ে কথা বলতে পারি না। আমার ভিডিও অনেক মানুষই দেখেন, আমি জানি। আমার মানে আমি ক্ষুদ্র একটা মানুষ, অনেক মানুষই আমাকে ফলো করছেন। শুধু আপনাদের ভালোবাসায় আমার এই ভিডিওগুলো বানানোর আগ্রহ তৈরি হয়, অথবা আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। এখান থেকে কিন্তু আমার কোনো ইনকাম নাই। এই ফেসবুকে আপনার ফেসবুকে ভিডিও বানাই কিন্তু আমার কোনো ইনকাম নাই, যে শুধু মনে করেন ভালোবাসা আর কিছু না, আপনাদের উৎসাহ পাই আমি। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমি এই ভিডিও বানাবো না আর, কারণ কিছু কিছু খারাপ লাগে কিছু কিছু সময়। তো তখন কিন্তু আপনারা যে উৎসাহটা দেন আমার কাছে খুব ভালো লাগে, এই থেকে কিন্তু ভিডিওটা বানানো। তো এখন এই ভিডিওর কথাগুলো যদি কারো কাছে গুরুত্ব মনে হয় অবশ্যই আপনি শেয়ার করবেন, আপনার জন্য যেন আরও দুই একজনে দেখতে পারে, বুঝতে পারে, এটাই। আর যদি আমার ভিডিওর মাঝে যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, মানুষ মাত্রাই ভুল। আর আমিও মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমিও আপনাদেরকে ওই চোখেই দেখি। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।